আচ্ছা বাবা শোন, তুই কি আমার পছন্দ করা মেয়েরে বিয়ে করবি? তোমার পছন্দ করা মেয়েকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। আগে তো শুনবি মেয়েটাকে। কে বাবা? অর্থমন্ত্রীর বিটি। ইয়েস, আমি রাজি। আসসালামু আলাইকুম, আপনার বিটিরে আমার বেটার লগে বিয়ে দিবেন?
কে আপনি? এত বড় সাহস, আমার বেটির লগে আপনার বেটার বিয়ে? আপনার বেটা কি করে?
আমার বেটা বাংলাদেশ ব্যাংকের সিইও। আসসালামু আলাইকুম গভর্নর সাহেব, আমার বেটাকে আপনার ব্যাংকের সিইও পদে চাকরি দিতে হবে।
চাকরি কি মগের মুল্লুক নাকি, চাইলেই পাওয়া যায়? আপনার বেটা কি করে?
আমার বেটা অর্থমন্ত্রীর মেয়ের জামাই।